অ্যাকাউন্ট করার সাথে সাথে পেয়ে যাবেন বারো টাকা। তাছাড়া হচ্ছে আপনাকে সুপারস্টার আইডিতে উইথড্র দেওয়ার জন্য সাত দিন বা এক মাস অপেক্ষা করতে হবে না। সম্পূর্ণ ভিডিও দেখুন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মাঝে নিয়ে এলাম ফ্রি ইনকাম অ্যাপ। অ্যাপ নাম হচ্ছে HiFami. অ্যাপ লিঙ্কটা হচ্ছে আমার ইউটিউব ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখান থেকে আপনার অ্যাকাউন্ট করে নিতে পারবেন। একশো পার্সেন্ট পেমেন্ট ভেরিফাই, আপনারা অবশ্যই এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। তো আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন? অ্যাকাউন্ট করার জন্য আপনি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে HiFami অ্যাপটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপের মধ্যে চলে আসবেন। অ্যাপের মধ্যে চলে আসার পর এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পারবেন Google log in, Facebook log in, TikTok log in. আপনি যেটা দিয়ে লগ ইন করতে চাইতেছেন ওটা দিয়ে আপনি করে নেবেন। তো আমি হচ্ছে গুগল লগ ইন করব। তো গুগল লগ ইন যদি আপনি করতে চান তাহলে গুগল লগ ইনে ক্লিক করবেন। তারপর আপনার ফোনে যতগুলো ইমেল আছে সবগুলো শো করবে। তো আমার এখানে যেহেতু আপাতত একটা ইমেল আছে, তো ওটা অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। আপনাদের ফোনে একাধিক ইমেল থাক, আপনি হচ্ছে ইমেল সিলেক্ট করে নেবেন, তাহলেই হয়ে যাবে। অ্যাকাউন্ট করার সাথে সাথে হচ্ছে আপনি এখানে ফার্ম লেভেলে ছয় টাকা নিতে পারবেন। তো এখানে দেখবেন এরকম অপশান থাকবে কাচির, ওই কাচির অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে অটো হচ্ছে আপনার এখানে ছয় টাকা অ্যাড হয়ে যাবে। উপরে এই যে মেন ব্যালেন্স আছে ওইখানে গিয়ে হচ্ছে ছয় টাকা অ্যাড হবে। আপনি এখানে দেখেন লেভেল আপ আছে, লেভেল আপে ক্লিক করবেন, লেভেল আপেরও ছয় টাকা পাবেন। তো ওই বারো টাকা হচ্ছে আপনি সাথে সাথে উইথড্র করে নিতে পারবেন। তো উইথড্র করার জন্য হচ্ছে আপনি উইথড্রয়ালে ক্লিক করবেন। উইথড্রয়ালে ক্লিক করলে তখন আপনি উইথড্র করে নিতে পারবেন। তো আপনার কীভাবে উইথড্রয়ালে গিয়ে উইথড্র করবেন ওটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনার কী করবেন, উইথড্রয়ালে চলে যাবেন। উইথড্রয়ালে চলে আসার পর এখানে দেখেন আর্ন মোর অপশান আছে, ওইখানে যাবেন। ওইখানে গিয়ে হচ্ছে আপনারা আর্ন মোরে চলে আসার পর এখানে দেখেন নিউ ইউজার ষাট ডে চেক ইন ডে সেভেন, ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পর নিচে দেখেন সাইন ইন নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে প্রথমেই হচ্ছে আপনারা দশ কয়েন পাবেন, আর এভাবে লগ ইন করলে আরও টাকা পাবেন। তো এইখান থেকে হচ্ছে আপনার প্রথমে অ্যাকাউন্ট করার সাথে সাথে হচ্ছে বারো টাকা উইথড্র করে নিতে পারবেন, যেটা আমি উইথড্র করে নিয়েছি অলরেডি। আর এখন এখানে দেখেন ছয়ত্রিশ টাকা দেখাচ্ছে, যেহেতু আমার সাত দিন হয়েছে ওটা আমি আপনাদেরকে পেমেন্ট নিয়ে দেখাবো। আর এক মাস হলে হচ্ছে আমি একশো বিশ টাকা উইথড্র নিতে পারবো। আর এর মধ্যে যদি আমার বারোশো টাকা হয় এক মাস হওয়া ছাড়া, তাহলে আমি উইথড্র করতে পারবো। তাছাড়া হচ্ছে আরেকটা হচ্ছে যে এখানে সুপারস্টার আইডি আছে, যেটার মধ্যে কোনো লিমিট নাই, মানে আপনাকে এক মাস সাত দিন এরকম কোনো ওয়েট করতে হবে না, শুধুমাত্র আপনার এক ডলার হলে আপনি উইথড্র করে নিতে পারবেন। তো সুপারস্টার হওয়ার জন্য আপনার পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করবেন।
তখন আপনাদেরকে অবশ্যই বুঝিয়ে দেওয়া হবে কিভাবে হচ্ছে আপনি সুপারস্টার হতে পারবেন। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে উইথড্র নিয়ে দেখাচ্ছি। তো আপনার এখানে প্রথম অ্যাকাউন্ট করার পর এরকম বারো বারো অপশানটা এরকম থাকবে, ওইখানে ক্লিক করবেন। এখন যেহেতু ছত্রিশ আছে, আমি ছত্রিশেই ক্লিক করতেছি। ছত্রিশে ক্লিক করার পর এখানে আপনি নিচে দেখেন উইথড্রয়াল জিরো পয়েন্ট থ্রি আছে, আপনি ওইখানে দিয়ে দিবেন, যেহেতু আপনি উইথড্র করতে চাইবেন। এরকম করার পর এখানে দেখেন যে অ্যাড্রেসটা চাইছে, মানে কার্ড আপনি বাইন্যান্স যেটা ব্যবহার করেন না কেন, বাইন্যান্স, বিটগেট, ওইগুলার অ্যাড্রেসটা এনে এখানে দিয়ে দিবেন। ইউএসডিসি লিখবেন, ইউএসডিসি লিখলে অ্যাড্রেসটা আপনি পেয়ে যাবেন, এটা লক্ষ্য রাখবেন, তাহলেই হয়ে যাবে। তো আমি হচ্ছে আপাতত উইথড্র করব না, আমি হচ্ছে এক্সচেঞ্জ করব। এখানে দেখেন এক্সচেঞ্জ আছে, আপনারা চাইলে এক্সচেঞ্জও করে নিতে পারেন। আমার যেহেতু অন্য একটা আইডি থেকে উইথড্র করি, ওটা আমি আপনাদেরকে লাইভে উইথড্র করে দেখিয়ে দেবো। আমি এমনিতে উইথড্র রিসিভ করছি, ওইগুলো আপনাদেরকে দেখাবো। তবে এখন হচ্ছে আমি এক্সচেঞ্জ করে দেখাচ্ছি। তো আপনারা যদি এক্সচেঞ্জ করতে চান তাহলে আপনারা এক্সচেঞ্জে ক্লিক করবেন। এক্সচেঞ্জে ক্লিক করার পর দেখেন সাকসেসফুল হয়ে গেছে। আর সাকসেসফুল হয়ে যাওয়ার পর উপরে দেখেন আমার এখানে দুইশো চল্লিশ গোল্ড কয়েন দেখাচ্ছে। তো আমি যে পেমেন্ট রিসিভ করছি, চলেন আপনাদেরকে আমি দেখাচ্ছি আমার বাইন্যান্সে গিয়ে। তো এই যে এটা হচ্ছে আমার বাইন্যান্স অ্যাকাউন্ট, আমি আমার বাইন্যান্স অ্যাকাউন্টের মধ্যে চলে যাচ্ছি। তো বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসার পর প্রফিট ইনফো, এখানে আমি চলে যাচ্ছি। প্রফিট ইনফোতে চলে গেলে হচ্ছে আপনারা দেখতে পারবেন এখানে আমার এখানে এখনও হচ্ছে zero point four seven U S D C দেখাচ্ছে। আর যদিও আমি বাকিগুলো সেল করে দিছি, এই জন্য হচ্ছে দেখাচ্ছে না এখানে হিস্টোরি। এখানে আপনারা দেখতে পারবেন এই যে প্রথমে হচ্ছে আমি দশ সেন্ট উইথড্র করছিলাম জিরো পয়েন্ট ওয়ান, তারপর দেখেন এই যে জিরো পয়েন্ট যেটা আমি হচ্ছে এক ডলার উইথড্র করছি, এখানে হচ্ছে ডিপোজিট ক্রিপ্টো, এই যে এটা হচ্ছে আমি এক ডলার উইথড্র করছি এখান থেকে। তারপর এখানে দেখেন আরও দেখেন এই যে আমি এখানে হইতেছে ডিপোজিট করছি zero point two cent, zero point two cent, ওইগুলা বিভিন্ন সময় আমি কিন্তু এখান থেকে উইথড্র করে নিয়েছি। আমি আপনাদেরকে পরবর্তীতে লাইভে আরও উইথড্র করে দেখাবো।
কীভাবে কাজ করতে হবে তার ভিডিও যদি প্রয়োজন হয় তাহলে কমেন্ট করে জানান, অবশ্যই ভিডিও দেব।